বিশ্বওলী খাজা বাবা ফরিদপুরী ছাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025 উপলক্ষে জাকের পার্টি কোন্ডা ইউনিয়নের মিশন প্রধান ঢাকা জেলা জাকের পার্টির সভাপতি আব্দুর রাজ্জাক। সভাপতিত্ব করেন রহমত উল্লাহ। বক্তব্য রাখেন দক্ষিণ কেরানীগঞ্জ থানার সভাপতি মোহাম্মদ মনিরুল হক সরকার, ঢাকা জেলা ছাত্রফ্রন্ট সভাপতি ওমর হোসেন, দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুগ্ম সম্পাদক আপেল মাহমুদ। এন্তেজামে জাকের পার্টি কোন্ডা ইউনিয়ন, কেরানীগঞ্জ দক্ষিণ থানা, ঢাকা। সভা পরিচালনা করেন তেঘরিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক আলতাব হোসেন। ডালিম এর বাড়িতে অনুষ্ঠানের আয়োজনটি করা হয়। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার শেখ আলী আব্বাসের প্রতিবেদনে।
অলরেডি কিন্তু ছাত্রী ফ্রন্ট, মহিলা ফ্রন্ট কাজ করতেছে। আমার ভাগ্নি রাত 12টা বাজে কালকে ফোন দিল, মামা আমরা একেবারে রতনের খামার সুবাটা পশ্চিম পাড়া আমাদের বাড়ি হইয়া, যার যার এলাকা পরিচিত তারা সেখানে, এমন কোনো বাড়ি নেই আমরা না যাই নাই। কোথায় চরমোনাই লোক আছে তারা একটু কম কথা বলে, আর অন্যান্য লোক সাদরে গ্রহণ করে।
মহামান্য চেয়ারম্যান মহোদয় এবং চাচাজানের যেই হুকুম, প্রধানত এক নম্বরে বেশি বেশি প্রচার করা, প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কানে যাতে যায়, ইসলামী মহাসম্মেলনের দাওয়াতটা যাতে সব প্রত্যেক মানুষের কানে পৌঁছে, এটার উপরে হলো বিশেষ গুরুত্ব। কে গেল কে গেল না ওইটা আমাদের বিষয় না। আমরা প্রত্যেকটা মানুষকে যদি না পৌঁছাইতে পারি, যতটুক না পৌঁছাইতে পারবো অতটুকু আমাদের ব্যর্থতা। আর যদি সবাইকে আমরা পৌঁছাইতে পারি দাওয়াতটা, তাহলে আমগো সার্থকতা। এর পাশাপাশি আপনার খেদমতের যে ব্যাপারটা,
হাজার হাজার কোটি টাকার গাড়ি দিয়ে চলছে, আজকে তারা পথের ভিখারি হইয়া এখন রাস্তায় রাস্তায় মানুষের কাছ থেকে খাবার চাইতেছে। তাই আল্লাহ পাক কি না করতে পারে। আজকে আমেরিকার এই ই দিয়ে আজকে ফিলিস্তিনি গাজারে ধ্বংস করে দিছে। আজকে তার মধ্যে আজকে এই বিধ্বংসী অস্ত্র দ্বারা আজকে দেখেন এক সাইডে পুরা ই পড়তেছে, পুরা দাবানলে সমস্ত কিছু পুড়ে গেছে, আরেক সাইডে বরফ দিয়ে আটকে রয়েছে। তো বিশ্বওলী খাজা ফরিদপুরি এটাও বলে গেছে যে আমেরিকাটা 40 হাত মাটির নিচে চলে যাবে। আজকে সেই নমুনা আমরা দেখতে পাইতেছি। তো যাক, বিশ্বওলী খাজা ফরিদপুরীর আওলাদ আমাদের জামানার মহাইমাম, আখিরি জামানার মহাইমাম।
2004 সালে 21শে জুন যেটা করছে সেটা 2006 সালে প্রতিষ্ঠা হয়েছে। এবং এই কৈজুরিতে যখন আমাদের মহামান্য চেয়ারম্যান সাহেব লাখো জনতার মধ্যে বলছিল খাদ্য সংকট দেখা দিব, সেটা কি ঘটছে না ভাই? সেটা কিন্তু 2 বছর পর আমাদের সদ্য প্রয়াত প্রধানমন্ত্রী যিনি আমাদের দেশ থেকে পদে চলে গেলেন, তিনি কিন্তু 2 বছর পরে বলছে যে খাদ্য সংকট দেখা দিতে পারে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সভার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং জাকেরান আশেকান মুমিন মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকে আমাদের কেরানীগঞ্জ দক্ষিণ থানার প্রথম মিশন আপেল মোহাম্মদ ভাইয়ের বাড়িতে। আমরা কেরানীগঞ্জে আরও পাঁচটা মিশন আছে, চারটা, এটার পরে আমাদের পাঁচটা ইউনিয়নের পাঁচটা মিশন। আমরা সবাই মিলে প্রতিটা মিশনকে শক্তিশালী করার চেষ্টা করব।